সুপ্রভাত। আজ হচ্ছে শুক্রবার, এখন বাজে সকাল সাতটা। তার উপর আজকে নীল ষষ্ঠী রয়েছে, তো অনেকটা ব্যস্ততা রয়েছে, সকালবেলা পুজো দেওয়ার রয়েছে, তো সেই জন্য চটপট করে সকালবেলার সমস্ত কাজ গুছিয়ে নিয়ে এই যে সব কিছু নিয়ে গুছিয়ে নিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছ এতে কিছুই নেই,
যাই।
বাবু ওদিকে নিচ থেকে ডাক দিচ্ছে, চলো ওই রাস্তায় গিয়ে মানে তারপরে ক্যামেরাটা অন করব। আর ওখানটায় গিয়ে ফুল আর সন্দেশ একটু কিনবো, এই কিনে নিয়ে একটু পুজো দেবো। তো সেখানটায় গিয়ে সব কিছু কিনে নেবো, সেই জন্য এখন ফাঁকা, শুধু একটু গঙ্গা জল নিয়েছি ঘটিতে করে। চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। চলে এসেছি। এই যে এখানে অনেকেই দিচ্ছে, এখন প্রচুর লাইন, এখানে কোনো বামুন ঠাকুর নেই। দেখলাম সবাই নিজের নিজের মতো করেই ঠাকুরকে জল দিচ্ছে আর ধূপ দিয়ে মোমবাতি দিয়ে পুজো দিচ্ছে।
দাঁড়া, ওখানে আছে ওরা, এক্ষুনি গায়ে লেগে যাবে মা, ধূপ গায়ে লেগে যাবে বাবা।
তো আমিও সেরকম দূর থেকে করলাম। আমার মেয়েটা তো খুব এ করছে, আমি দেবো আমি দেবো, আমি বা বলছি ওকে দূর থেকে দাও।
আচ্ছা আমি দূর থেকে দিতে হবে, ও ধূপ ধূপ ধূপের গুঁড়ো ধূপে গায়ে যেন না লাগে, ছ্যাঁকা লেগে যাবে বাবা, দূর থেকে দিতে হয়। দূর থেকে, দূর থেকে দাও।
ক্যামেরা ধরার খুবই অসুবিধা, নিজে যদি পুজো দিতে মানে শুরু করি আর ক্যামেরাটা ধরার লোক নেই, তো সেই কারণেই মানে কোনো রকমে ক্যামেরাটা একটু করেছি, বেশি করতে পারিনি। তো ঠাকুরটাকে পুজো দিয়ে নিই নিজের মতো করে, যেমন পারি তেমন। তো চলো তারপরে যেটুকু মানে ক্যামেরা করতে পারছি, এই যে মামাকে দিয়ে বলছি একটু বেলপাতা দিয়ে দাও, একটু জল দিয়ে দাও, একটু ধূপ দিয়ে দাও, মোমবাতিটা তো দিতে পারলো না। তো এখানে পুজোটা দিয়ে এবারে যাব ওইখানে, মানে আরেকটা যে মন্দির, জুপো মায়ের মন্দির, সেখানটায় তো সবসময় পুজো হয়, ওখানেই বামুন ঠাকুর রয়েছে, তো ওখানেই পুজোটা দিয়ে নেবো। এখানে শুধু একটু জল দিয়ে নিলাম। চলো এবারে ওখানে যাই।
ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং শ্রী বিষ্ণু ওং তদ বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি চূড়ায় দিবি চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্ববস্তঙ্গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সাবাজ্যম অভ্যন্তরম সূচি নম সূচি নম সূচি নম সূচি।
মাম বসো, এখানে বসো, এখানে বসো।
ওম গঙ্গে চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলে হস্মিন সান্নিধ্যং কুরু। ওং পুষ্পে পুষ্পং ছন্দে কুর্ম দেবতা আসন বিনিয়োগ।
ওইখানে শিব ঠাকুরের কাছে দেওয়া যাবে বাতি?
ওং সবারূঢ়ং মহাবীণাং গুরদষ্টনং বরং পদং হস্যযুক্ত তিনিন্তাঞ্চ কপালপত্রিকাপরম মুক্তকেশিললং জিহ্বা পিবন্তি রোহিণো চতুর্বাহুযুক্তাং দেহ বরাভ্যস্তানে শ্রী মহাকাল ভৈরব সহিত মাজুকো কালিকায় নমো।
ওরে মেরো না ওকে, মেরো না, ও ঠাকুরের কাছে এসছে তো, আমরাও এসছি, ও এসছে, থাক।
এতে গন্ধ পুষ্পং গণেশায় নমো। ওং শিবাদি পঞ্চদেবতাভ্যো নমো। আদিত্যাদিনবগ্রহায় নমো। ইন্দ্রাদি দশদিক্পালেভ্যো নমো। মত্তাদি দশবতারেভ্যো নমো। সর্বদেবীভ্যো নমো। সর্বদেবতাভ্যো নমো।
ওইখানে পুজো দিয়ে অঞ্জলিও দিলাম।
রাজবংশী, রাজবংশী,
যেহেতু সকাল থেকে না খেয়ে আছি তো অঞ্জলি দেওয়াই যেতে পারে, তো দিয়ে নিলাম। নিয়ে এখানে এলাম, একটু মোমবাতিও দিয়ে দিলাম, আর একটু মামাকে বললাম একটু ধূপটাও দিয়ে দাও। ওই আমার দেওয়া মানেই মেয়ের দেওয়া, আর মেয়ে দেওয়া মানেই আমারই দেওয়া।
সপরিবার সর্ব বাধা বিনির্মুক্ত মনস্কামনাদি মা কালিকা পূজা কর্মাং করিষ্যামি।
আমি ওই দিতে গেলাম, ও বললো আমি দেবো, তো দিয়ে দিলাম ওকে। ও বাড়িতে যেমন করে এখানেও তেমন করে। সবাই দেখে বলছে বাহ, এইটুকু মেয়ে তো সুন্দর করে ঠাকুরকে ধূপ দিচ্ছে।
শিব ঠাকুর, ঠিক শিব ঠাকুর দাও, শিব
আবার ওকে দেখে অন্যজন বলছে যে তাদের ছেলেকেও দিয়ে দেখ দেবে। যাই হোক চলো ও ঠাকুরটা প্রণাম করে নিই, করে নিয়ে তারপরে বাড়ির দিকে রওনা দেব।
তো দেখো, ওই দেখো দেখো দিদি দেখো কেমন ঠাকুরকে ধূপকাঠি দেখাচ্ছে। করে বসো, বাহ।
তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
সুন্দর শুভাকর্ণ
তুমি ধূপকাঠি দেখাবে নাকি?
কামদম চারু চন্দ্র পতঙ্গ রত্ন কল্প।
আরেকবার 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 খেয়ে নাও। ললিপপ পেয়েছে, ললিপপ। বেশ চলো আমি একটু খাই, বাবু যখন আসবে তখন খাবে। জল খাবো, সকাল থেকে জল খেয়ে আসি। আমার রান্না বান্না করতে হবে। এটা উল্টে গেছে আর সব পড়ে গেছে। হ্যাঁ শুধু ঠাকুরকে পুজো দেওয়াই এই, খাওয়া দাওয়া সেরকম এ নয়। গরমের সময় ওরা শরীর খারাপ করবে, ওই জন্য কোনো কিছু নয়, ভাতই খাওয়া হবে। নিরামিষ তবে পনির এনেছে, পনিরের তরকারি আর ভাত হবে। জামা কাপড়টা ছাড়বো না, কাচিরে দাও, কাচিরে দাও। আসার সময় আবার ললিপপ লাগবে। ইস, আমি জানি ঘরগুলো এরকম নোংরা করবে, আমি জানি। সবসময় ঘর নোংরা, সব সময়। আমি পরিষ্কার করতে রাখি আর ও নোংরা করতে রাখে। দোসরার কাজ দেখো, হ্যাঁ ওই যে গান দেখে বেলুনের ভিতরে, ইউটিউবে বেলুনের ভিতরে জল নিয়ে ফোলায়, ওই দেখো, দেখেছো? দেখেছো বুদ্ধি দেখেছো? আর নয়, আর নয়, আর নয়, আর নয়। এবারে আমি কিন্তু বকে দেবো। জল নষ্ট হচ্ছে সোনা, আর নয়, আর নয়, চলো। সব বেলুনগুলোকে মানে আমাকে দিয়ে ফোলা করালো, এবার ফাটাবো। দেখো ও নিজেই ভয় পেয়ে যাচ্ছে। তারপরে ব্লু, আচ্ছা এই এটা ফুটো হয়ে গেছে, ওই জন্য হবে। থাক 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 থাক, এবার জোরে মারতে হয়। হ্যাঁ, ওরে বাস, হোয়াইট কালার। এবার কি কালার? এবার কি কালার?
হ্যাঁ,
এবার কি কালার?
তিন,
পিঙ্ক। আচ্ছা, জোরে মারবে। হ্যাঁ, ওরে এবার কি কালার?
এক,
রেড। ওরে বাস, খুব সুন্দর, খুব সুন্দর। ব্যাস, এবার জামা টামা ছাড়ো, আর নয়, আর নয়, আবার এগুলো আমাকে দিয়ে ফোলাবে।
দাও, দাও,
আমার আর আমি আর পাচ্ছি না সোনাই, অনেকগুলো ফুলিয়ে দিয়েছি।
দাও,
তুমি পাঁচটা এখানে ফোলালে, আরো আগে তা দুটো ফুলিয়েছো।
দাও,
সব ফেটে গেলে আবার কালকের হবে, রেখে দাও, আবার কালকে।
দাও, দাও, দাও।
কান্না দেখো, শাড়িটা ধুয়ে দিয়েছি। আর দেখো কান্নাটা দেখো, গালে মুড়ি নিয়েছে, মুড়িটাও লেগে আছে। এই আমি নিচে গেলাম, আমি নিচে যাচ্ছি, রান্না করতে হবে তো। চলো,
গায়ে জলে
গায়ে জল দিয়েছো, শাড়িটা গুটিয়ে গেল তো। বেশ চলো,
গাল বসো।
মানে ঘোরা যায় না, এদিকে ঘুরলে এত আলো, এত আলো কি বলবো। চলো রান্না বান্না করে নিই। পনির নিয়ে আসতে বলেছিলাম বাবুকে কালকে, পনির নিয়ে এসে রেখে দিয়েছে। হুম, সারা বছর যে ডিম লাগে ডিমও এনে রেখে দিয়েছে। কি হয়েছে চলো।
চলো।
পনিরটা সারা রাত ফ্রিজে থাকার কারণে অনেকটাই যেন জমে গেছে, কাটতে গিয়েও যেন কাটতে কেমন মানে এ লাগছে। বেশ ভালোই হয়েছে। আর ভাজার সময় দেখলাম তো বেশ সুন্দরভাবে একটুও ভাঙেনি বা কিছু হয়নি, সুন্দরভাবে ভাজাও হয়ে গেছে। তো চলো রান্না বান্নাটা কমপ্লিট করে নিই, তারপরে বাবু তো ওদিকে চলে এসেছে, আর আমি আমার রান্না করতেও দেরি হয়ে গেছে। একেবারে চলে এলাম খাওয়া দাওয়ার সময়। এই যে একটু ঢ্যাঁড়স ভেজেছিলাম আর ওদেরকে দিয়েছি পনিরের তরকারি দিয়ে, এই যে পনিরের তরকারি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানে এইভাবেই শেষ করে দেবো। ফিরে আসবো নতুন একটা আরও সুন্দর blog তোমাদেরকে উপহার দেওয়ার জন্য। তো বন্ধুরা ভালো থেকো, সুস্থ থাকো, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। আর আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটা একটু ফলো করে দিও। তো টাটা বন্ধুরা।